খাইবেন সত্তর, আসেন ভাই, আসেন ভাই,
আসেন ভাই, ভালো খাইবেন, আসেন ভাই, যা খাইবেন পেট চুক্তি আশি।
ভালো খাইবেন, পেট ভরে খাইবেন, সত্তর।
ওই পাশের হোটেলও যাইয়েন না, ফসা খাওয়া ফসা খাওয়া, ভালো করে দেখ।
আসেন ভাই, ভালো খাইবেন, পেট চুক্তি খাইবেন, আশি টাকা মাত্র।
আরো জোরে, আরো জোরে ক।
আশি।
আসেন ভাই, পেট চুক্তি সত্তর।
আসেন ভাই, পেট চুক্তি আশি, ভালো খাবার আশি, মুরগি মাংস যা খুশি পেট ভরে খাবেন আশি টাকা।
ভাই আসেন ভাই, ভাই আসেন, ভাই আসেন ভাই, ভাই সত্তর।
ডাক ডাক, দরিয়ান, এ দরিয়ান দরিয়ান দরিয়ান।
এ ভাই কি লো ভাত কই?
কয় কি তেতাল্লিশ প্লেট ভাত দিছি, চব্বিশ প্লেট তরকারি দিছি, আরো চাই।
কি কর? আশি টাকায় চুক্তিতে পেট চুক্তি ভাত খাওয়া বলছি, ভাত নিয়ে আসেন।
হ্যাঁ উস্তাদ, তেতাল্লিশ প্লেট ভাত দিছি, চব্বিশ প্লেট তরকারি দিছি, সব খাইয়া ফেলাইছে, আরো চাই, ভাত তরকারি সব শেষ হয়েছে।
কিসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে কস কি? হায় হায়, ধর।
উস্তাদ, তেতাল্লিশ প্লেট খাইছে, আরো চাই।
ও ভাই, ভাই আমার ফ্যাটখানা চাই। ওরে খোদা, এই ফ্যাট আমার হোটেলের সব ভাত ঢুকছে। ও ভাই, আপনি তো তেতাল্লিশ প্লেট ভাত বলে মাইরা দিছেন।
মাত্র বিয়াল্লিশ প্লেট,
তেতাল্লিশ প্লেট খাইছে, চব্বিশ প্লেট তরকারি।
তেতাল্লিশ প্লেট ভাত, এই আশি টিয়া যদি তেতাল্লিশ প্লেট আর চব্বিশ প্লেট তরকারি খান, আমার দোকানে তো লাল বাতি জ্বলবে ফুস ফুস করিয়া।
আশি নব্বই প্লেট আমার কিচ্ছু হয় না।
হ্যাঁ,
আমি তো চুক্তি কইরাই বলছি, ওই কইছে পেট চুক্তি আশি টাকা।
তুই তিন মগ পানি খাওয়াই দিতি, আগে পানি খাওয়াইছ?
উস্তাদ পানি লইতাছি,
এই, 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 পানি কয় নাই তো, ভাত কইছে ভাত।
এই
আরে মিয়া ভাত পানি করেন।
না না, যেহেতু আপনার এত বড় পেট, তিন জগ পানি খাইয়ে নিয়ে আগে কিছু আপলোড করে রাখতেন আপনি।
পানি আনছি উস্তাদ।
আচ্ছা, এখন পানি খাবাই লাভ নাই। শোনেন ভাই, আপনি আপনার কাছে মাপ চাই, আপনি টাকা দিতে হইব না, আর খাইয়েন না ভাই, সব হয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
এদিকে আইন ভাই, এদিকে আইন।
কিন্তু পেট যে বললো না
আর আপনার বরানোর ব্যবস্থা করাইতেছি, আসেন, পাইছি, এদিকে আসেন ভাই। এইখানে আয়, হোটেলের ভিতরে ঝামেলা কম যাইব না। শুন, তুমি ঢাকা আইসো কি চাকরি বাকরি করতে না এমনি ঘুরতে?
চাকরি করতে, আপনার হোটেলে আমাদের রাখবেন?
চাকরি করতে আমার হোটেলে? মাথা খারাপ, আমার হোটেলের কথা কইস না। তুই হোটেলে কাজ করতে চাস তাই না? কারণ ওখানে খানা আছে, তোর খানার দরকার। শুন, ওই পাশের হোটেলটা, ওই আমার শত্রু। যেদিন আমি একশো টাকা রেট দিই, ও নব্বই টাকা রেট দেয়। আজকে আমি আশি টাকা রেট দিছি, দেশ কয় সত্তর, পচা জিনিস। ওই আমার শত্রু, আমার গোষ্ঠীর শত্রু। তার হোটেলে যদি আমি লাল বাতি না জ্বালাইছি, তুই আমার নাম ন। শুন, তোর একটা কথা বলি, ওই হোটেলে দুইটা লোকের শর্ট আছে, তুই গেলে চাকরি হয়ে যাবে। তুই হোটেলে এমন খানা খাবি, আমার এখানে কি খাইছ এসকাই খাবি, খাই হোটেলে তিন দিনের মধ্যে লাল বাতি জ্বালাই দিবি। বিনিময়ে আমি তোরে প্রত্যেকদিন রাত পঞ্চাশ টাকা করে দিব, কামটা করবি ভাই?
করবো মানে জামু আর খামু, খামু আর পামু।
হ্যাঁ, ওরে তুই তো মোটা হইলে কিবা চালাক আছ।
শুন, এত কথা তুই শুনি যাইব, আস্তে হোটেলে যাই ঢুকে যা, যা গেলে তোর রেখে দিবে, বলে ভাই আমি একশো টাকা চাইলের ভাতও খাইতে পারি না, আমি চাকরি চাই কবি।
ঠিক আছে,
যা বাপ রে বাপ, ওমা।
চারটা খাওয়াইবেন না?
ওরে বাকি সাইডে এ হোটেলে যায় খাইস। ওই আল্লাহ, এ কি মানুষ না হাতির বাচ্চা? আরে বাবা রে বাবা, ওরে মারে মা, আজরাইলের হাত থেকে আমার হোটেলটা বাঁচাইলাম।